Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর দেখো বন্ধুরা, আমি একটু সবজি কেটে নিয়েছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখানে দেখো সবজি কেটে নিয়েছি। আজকে হচ্ছে খিচুড়ি রান্না করব। আর মানে এমনিতে তো গরম, কিন্তু বৃষ্টি হয়েছিল, তা ছেলে বলছে মাঝে খিচুড়ি করো, তা ভাবলাম তাহলে করি। আর নিরামিষও আছে। আর এখানে দেখো সব মানে মেশানো আছে সবজি। এখানে আছে তোমার বরবটি, তারপরে ফুলকপি, আলু, গাজর, আর আছে কুমড়ো। কুমড়োটা পরে দেবো, আছে সাইডে। আর এই হচ্ছে এই সব কিছু দিয়ে একটা সবজি করব। আর সবজিগুলো কেটে নিয়েছি। আর ঘরে সব সবজি আছে, তা আছে যখন ভাবলাম তাহলে সব রকমের সবজি দিয়ে একটু রান্না করা যাক। আর এদিকে দেখো কুমড়ো কেটে নিয়েছি। আর এটা হচ্ছে গাছের থেকে যে বেগুন তুলেছিল, একটা বেগুন ছিল, আর ওইটাই আবার ভাজা করেছি, কিন্তু কয়েকদিন থাকলে হয়তো পোকা হয়ে যেত, ভেতরটা একটু কেমন হয়ে গেছিলো। আর এখানে আমি দেখো আলু আর বিনসও কেটে নিয়েছি, একটু ভাজা করব। আর এখানে দেখো আলু আর বিনসটা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দেখো চাল আর ডাল আর হচ্ছে কিছু সবজি একসাথে মিক্সড করে প্রেসারে দিয়ে দিয়েছি, একটা সিটি মারবো। আর এখানে দেখো বন্ধুরা, মশলা দেওয়া হয়ে গেছে। আর সবজিটা আমি কি করেছি, একটু প্রেসারে দিয়ে নিয়েছিলাম, আর মানে সেদ্ধ করে নিয়েছিলাম আর কি। দিয়ে তারপরে মশলা দিয়ে দিয়েছি। মশলা বলতে এখানে কিছু না, একটুখানি আদা বাটা আর জিরে, এই ব্যাস, আর লঙ্কা, এই হচ্ছে। আর নুন হলুদ তো থাকবে। এই দিয়ে এটা আমি নাড়াচাড়া করবো একদম সিম্পলভাবে, অত কিছু না।
এ দিয়ে এবার একটু নাড়াচাড়া করবো অনেকক্ষণ, কেন অনেকটা সবজি হয়ে গেছে। আর একটুখানি বাঁধাকপিও দেওয়া হয়েছে। আগের দিন রাতে একটু বৃষ্টি হয়েছিল, বেশি না হয় হয়েছিল। আর পরের দিন ওয়েদারটা হচ্ছে অল্প অল্প রোদ ছিল। তা নিরামিষও ছিল, ভাবলাম নিরামিষ ভাত তা করবো, তাতে একটুখানি খিচুড়ি করে রাখি। আর এখানে দেখো পটলও বসিয়ে দিয়েছি আমি কয়েকটা ভাজা। আর এখানে দেখো পটল ভাজাটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেব। সব কিছু অল্প অল্প করে নিয়ে নিয়েছি ভাজা। সব সবজি আছে ঘরের মধ্যে, তো ভাবলাম তাহলে করি। আর এখানে আমি দেখো পাঁপড়ও নিয়ে নিয়েছি। আর পাঁপড়টা আগে ভাজলে ভালো হতো, তা পাঁপড়টা ছিল ঘরের মধ্যে, আনা হয়নি, তার জন্য পটলটা চাপিয়ে দিয়ে পাঁপড়টা আনতে গেছিলাম। আর দেখো পাঁপড়টা ভেজে নিয়েছি। সবার আগে ভাজলে তেলটা ফ্রেশ থাকে তো ভালো লাগে। আর এটা তো তোমার পটল ভাজার তেল, তো ওর জন্য একটু কালো কালো হয়ে গেছে তেলটা। আর পাঁপড়গুলো একদম দেওয়ার সাথে সাথেই হয়ে যায়। আর এদিকে দেখো আমি কয়েক পিস কুমড়ো কেটে নিয়েছি, কুমড়ো ভাজা করব। অনেক কিছু হয়ে যাচ্ছে টুকটুক করে।
এরকম করে পিস পিস করে কুমড়ো কেটে না বেগুনিও করা যায়, মানে বেগুনি বলতে কুমড়ো দিয়ে আর কি, বেগুনির মতো বেসন দিয়ে। আর কুমড়ো ভাজা তো তোমার দেওয়ার সাথে সাথেই হয়ে যায়। আর কুমড়োটাও খুব ভালো ছিল। আর দেখো কুমড়ো ভাজাটা আমার হয়ে গেছে, আবার এবার আমি নামিয়ে দিচ্ছি। কুমড়ো ভাজা মানে এরকম চাকচাক করে কেটে বেগুনি করলেও ওটাও খারাপ লাগে না, বেগুনি যেরকম করি বেসনে ওরকম। রান্না করলে অনেক কিছুই করা যায়, অনেক রকম পদ্ধতি। আর দেখো কুমড়ো ভাজাগুলো আমি নামিয়ে দিয়েছি বন্ধুরা। আর এবার আমি একটুখানি মশলা দিয়ে দিচ্ছি, মানে খিচুড়িটাতে দেওয়ার জন্য। এখানে একটু আদা বাটা আছে, শুকনো লঙ্কা আছে। আর এই দেখো খিচুড়িটা একটুখানি সিটি দিয়ে নিয়েছিলাম, মানে একটা সিটি আর কি। আর এখানে মশলা দিয়ে আমি খিচুড়িটা নামিয়ে দিয়েছি। এখানে নাড়াচাড়া করব। প্রেশারে নাড়াচাড়া করতে পারতাম, তা ভাবলাম প্রেশারটা খালি করে নিই, কেন প্রেশারটা মেজে নেবো ওর জন্য। আর এর জন্য কড়াইতে নামিয়ে দিলাম। এবার কড়াইতে হয়ে গেলে একটা গামলিতে ঢেলে নেব। আর দেখো খিচুড়িটা আর মানে সমস্ত সবজি দিয়ে করেছি তো খারাপ লাগে না সমস্ত সবজি দিলে। আর হচ্ছে একটু নামানোর আগে আমি খিচুড়িটার মধ্যে একটু ঘিও দিয়ে দেবো। আর দেখো আমি ঘি দিয়ে দিয়েছি, ঘি দিয়ে একটু নাড়াচাড়া করব, তারপর সেন্টটা ভালো হয় আর কি।
আর আমার আবার খিচুড়ি একটু গরম গরমই ভালো লাগে খেতে ঠান্ডার থেকে। তা ভাবছি একটুখানি নামানো মানে খিচুড়িটা হয়ে গেলে একটু বাটি করে আমি আর আমার ছেলে একটু খেয়ে নেবো, পরে দুপুরে আবার না একটু খাওয়া যাবে। আর ওর তো আজকে পড়া আছে, তো একটু তাড়াতাড়ি করছি, যেহেতু একটুখানি খাওয়া দাওয়া পরে রেস্ট করে তারপরে বেরোতে হবে ওর জন্যই। আর দেখো বন্ধুরা, এখানে ভাজাটা তো সব নামিয়ে দিয়েছি, এটা একটা বক্সে রাখবো, আর তাহলে নরম হবে না পাঁপড়টা। আর এখানে দেখো পাঁচমিশালির মতো সবজি তো হয়েছে, আর ভাজা আর হয়ে গেছে, আর পাঁপড়। আর খিচুড়ির সাথে একটু এগুলো ভাজাভাজি ভালো লাগে বেশি। আর বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর তো ছেলেকে পড়তে নিয়ে চলে গিয়েছিলাম, আর পড়া টড়া হয়ে গেছে। আর দেখো সব খেলতে নেমে চলে গেছে, আর কিছুতেই আসছে না। আর এদিকে কালকে তো অন্য স্যারের কাছে পড়া ছিল, আর মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর বলছি আয় আয়, আসছে না। আমি বললাম কি তাহলে আমি হাঁটতে থাকি, তুই আয়। আর আমি কতটা চলে গেছি ওদিকে আসছেই না, আবার গেছি আনতে ওকে, মানে রাস্তায় চলে এসেছি, ও আসছে না। আবার আমি হাঁটলাম, হেঁটে বকতে বকতে ওকে নিয়ে এসেছি। আসল কথা ওরও দোষ না, মানে একটুখানি পড়ার পরে খেলতে চায়, কিন্তু খেলতে গেলে এদিক দিয়ে আমার আবার অনেক রাত হয়ে যাবে, আবার মানে গাড়ি টাড়ির ব্যাপার আছে তো। আর এই দিনে হঠাৎ করে ঝড় বৃষ্টি চলে আসতে পারে, তাই ওকে বকতে বকতে নিয়ে এসেছি। আর এই দিদিভাইদের দেখো, এটাও একটা কোয়ার্টার, এটা রং হচ্ছে, আর এটা রং হলে ওখানে ওরা যাবে আর এখানে ওরা আসবে। আর এখানে দেখো পাশের মানে আরও দিদিভাইরা আছে, ওরা হাঁটছে বিকালবেলা। আর দেখো আমি একা একা হেঁটে চলে আসছি, আর ও আসছেই না, আর পেছন দিকে থেকে দেখছি ও আসছে কিনা। আর ব্যাগটা তো আমি নিয়েছি, ব্যাগটা কালকে প্রচণ্ড ভারী ছিল। আর দেখো বাড়িতে চলে এসেছি, মানে বাসটায় খুব ভিড় ছিল যখন আসছিলাম। আর এসে একটুখানি শশা কেটে নিয়েছি, আর তরমুজ কাটিনি, তরমুজটাও ফ্রিজেই ছিল আর শশাও ছিল ফ্রিজে, তাই একটুখানি নুন দিয়ে কেটে নিয়েছি। ছেলে আর আমি একটুখানি শশা ভাবছি খাবো, আর একটু একটু হালকা মুড়ি খাবো, তারপরে খাওয়া দাওয়া করে নেবো ভাবছি। তা খাওয়া দাওয়া করতে করতে 9:30 বেজে গিয়েছিলো বন্ধুরা। আর একটুখানি আমরা টিফিন করে নিয়েছি। ঠিক আছে, তাহলে বন্ধুরা আজকের মতো এখানে আমি রাখছি। Tata, bye bye.